আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছি। তো আজকে আমরা আমাদের খামারের কাজের পাশাপাশি আমরা আজকে আমাদের পেঁয়াজের জমিতে এবং লাউয়ের জমিতে সেচ দিব। অনেকদিন ধরে জমিতে সেচ না দেওয়ার কারণে জমি উর্বর হয়ে গিয়েছে এবং তাতে অনেক ক্ষতি হচ্ছে। তো আমরা আমাদের লাউয়ের জমিতে সকাল সকাল চলে এসেছি এবং পানি দিয়েছি এবং কিছু কিছু গাছ আমাদের নষ্ট হয়ে গিয়েছে, যার জন্য আমরা খুবই হতাশা পড়ে গিয়েছিলাম। কিন্তু ইনশাআল্লাহ আমরা আশা করবো এখান থেকে ভালো একটা ফলন পাবো আমরা। তবে এখন বাজার দর অনুযায়ী লাউয়ের দাম মোটামুটি অনেক ভালো টাকা রয়েছে। তো তারপর আমরা আমাদের জমিতে সেচ দেওয়া শুরু করলাম এবং মোটামুটি আমাদের 2-3 ঘন্টার মতো সময় লেগেছিল এখানে সেচ দেওয়ার জন্য। আল্লাহর রহমতে আমরা আমাদের জমি সেচ দেওয়া শেষ করার পর আমরা চলে গিয়েছিলাম আমাদের পেঁয়াজের জমিতে। তারপর সেখানে আমরা লাইনগুলো ঠিক করে নিলাম এবং কিভাবে কোথা থেকে দেবো তার প্ল্যান করছিলাম। যে কোনো কাজ হোক কিংবা ছোট কিংবা বড়, সবকিছুর আগে প্ল্যান করা অনেক ভালো, কারণ প্ল্যান করে নিলে সেই কাজটি আপনি অনেক তাড়াতাড়ি করতে পারবেন। তাই আমরা তাড়াতাড়ি ফিতাগুলো ফেলে নিয়েছিলাম এবং তারপর আমরা কিভাবে সেচ দেবো তার প্ল্যান করছিলাম। যদিও আমাদের জমি থেকে বাসা অনেক দূর এবং ফিতার লাইনগুলো করতে আমাদের অনেক সময় লাগছিল, তারপর অবশেষে আমরা আল্লাহর রহমতে ফিতাটি ফেলতে সক্ষম হয়েছি এবং আমরা লাইনটি দিয়েছি। তার মধ্যে লোডশেডিং হয়েছিল কিছুটা। বাংলাদেশের লোডশেডিং এর কি অবস্থা আপনারা সকলে জানেন। বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমাদের একটু ভোগান্তিতে পড়তে হয়েছে, কারণ অলরেডি সূর্য উঠে গিয়েছে। আমরা ভেবেছিলাম যে দুপুরের মধ্যে কাজটি আমরা শেষ করব, তবে সূর্য ওঠার কারণে আমাদের প্রচন্ড রোদ লাগছিল, যা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। অবশেষে লাইনটি দিয়ে দিলাম এবং আমরা পানি দিতে শুরু করেছিলাম। বাবা এদিকে লাইন আরো করে নিচ্ছিল আর আমি এদিকে কাজ শুরু করে দিয়েছিলাম, কারণ এদিকে সূর্য উঠছে এবং জোহরের নামাজের সময় চলে আসছে, যার কারণে আমরা তাড়াতাড়ি কাজটি শেষ করার প্ল্যান করছিলাম এবং অবশেষে আমরা কাজটি করতে সক্ষম হয়েছি এবং আমরা চাচ্ছিলাম যত তাড়াতাড়ি কাজটি শেষ করা যায়। আর একটি বিষয় না বললেই না, আমাদের এই পেঁয়াজের জমিটার ফলনটা তেমন একটা ভালো হয় নাই, তবে এখানে প্রচুর পরিমাণে ঘাস জন্ম নিয়েছে। তো আমরা ভাবছিলাম যে পানি দেওয়ার কিছুদিনের পর আমরা এই ঘাসগুলোকে পরিষ্কার করবো ইনশাআল্লাহ। তারপর আমরা পানি দেওয়া শুরু করলাম এবং পানি দিতে দিতে অনেক দুপুর হয়ে গেছে এবং প্রচন্ড রোদ, যার জন্য অবস্থা খারাপ এবং আমরা অনেক তাড়াতাড়ি কাজটি শেষ করার প্ল্যান করছিলাম। তবে আশা করা যায় ইনশাআল্লাহ আমরা এখান থেকে ভালো একটি ফলন পাবো। তো এইভাবে জমিতে আজকে আমাদের সেচের কাজটি সম্পূর্ণ হলো। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন এবং আমরা আপনাদের জন্য দোয়া করব, আমরা যেন আমাদের কৃষি কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।